হাওর বাওর আর সুস্বাদু মিঠা পানির মাছের জন্য সুখ্যাতি রয়েছে নেত্রকোনা সুনামগঞ্জ অঞ্চলের। হাওর বেষ্টিত নিম্ন অঞ্চলের মানুষের প্রধান পেশা কৃষিকাজের পরে রয়েছে গবাদি পশু পালন এবং মাছ শিকার। বিল দখলদারদের জন্য রয়েছে সাধারণ মানুষ বিলে মাছ শিকার করতে পারে না, এমনকি বিল পাড়ের বাসিন্দাদের হাঁস বিলের পানিতে নামতে দেওয়া হয় না। বিস্তারিত দেখুন নেত্রকোনার নিজস্ব প্রতিনিধি হৃদয় রায় সজীবের প্রতিবেদনে। সরকারের নীতি হচ্ছে জাল যার জলাতার, সরকারি খাস খতিয়ানভুক্ত এই সকল হাওর বিলের মাঠ পর্যায়ে এই নীতি খুব কমই বাস্তবায়িত হতে দেখা যায়। ধর্মপাশা উপজেলার ঘোলুয়া গ্রামের চন্দ্রসোনার তাল ধারাম বিল দীর্ঘদিন যাবৎ প্রভাবশালীরা ভোগ করে আসছে, যার কারণে সাধারণ মানুষ এই বিলে কখনো মাছ শিকার করতে পারে না। এমনকি বিল পাড়ের বাসিন্দাদের হাঁস বিলের পানিতে নামতে দেওয়া হয় না। পাঁচ আগস্ট সরকার পতনের পর পুনরায় বিলটির দখল হাত বদল হয়। স্থানীয় ইউপি সদস্য শাহিন মেম্বার এবং কবির মেম্বার সহ বেশ কয়েকজনের সিন্ডিকেট চক্র বিল পাড়ের সাধারণ মানুষকে বিল থেকে মাছ ধরতে নিষেধ করেছে এবং তাদের গবাদি পশু ও হাঁস বিলের পানিতে নামতে বাধা দিচ্ছে বলে জানিয়েছেন এলাকাবাসী। শাহিন মেম্বার ও কবির মেম্বার ধারাম বিলে সাধারণ মানুষকে মাছ শিকার করতে না দেওয়ার বিষয়টি অস্বীকার করেন এবং এই ধরনের কোনো ঘটনার সাথে জড়িত নয় বলে জানান তিনি। ধর্মপাশা উপজেলা নির্বাহী অফিসারের সাথে মোবাইলে যোগাযোগ করা হলে তিনি এ বিষয়ে অবগত নন বলে জানান এবং কেউ অভিযোগ দিলে বিষয়টি খতিয়ে দেখে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন।
আমরা পেট নীতি মানুষ, দিন আনি দিন খাই। আমরা এখন হাঁস মরু কত যে কোনো আমরা কোনো ব্যবহার করতে পারি না। আমরা আর বিএনপি লোকে আমরা খুবই অত্যাচার করে। শাহিন নাম্বার, দৌলতপুর কবির নাম্বার, মোহনগঞ্জের মহসিন।
এটা অবৈধ, কিন্তু অস্থায়ী সরকার, কিন্তু স্থায়ী কোনো সরকার না। স্থায়ী যদি সরকার থাকতো তাহলে দেখতো স্থায়ী তার দিনে স্থায়ী নিল। অস্থায়ী সরকার সব কিছু জনগণের সরকার এটা। হ্যাঁ, জনগণের সরকার, জনগণের সব উন্মুক্ত হইতে চাই আমরা। চাই এটা উন্মুক্ত। আমরা জেলারা হ্যাঁ দিন খাই, হ্যাঁ, দিন মজুরি কাজ করি, এটা আমাদের হ্যাঁ, চাই, এটা আমাদের বিচার চাই। এই যে রাষ্ট্রপতির কাছে বা তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমরা এটা আবেদন জানাইলাম।
যখন সরকার পতন হয়েছে, সরকার পতন হওয়ার পরেই হ্যাঁ অনেক তিনবার তিন মালিক আয়া গেছে, আয়া আয়া দুই দিন তিন দিন তাহে তাকে তাকে তারা যাইছে গা। এখন আবার হিরা নতুন করিয়া এই সাইন মেম্বার এবং কবির মেম্বার তারা কইছে, আগে কইছে আমরা উন্মুক্ত, তোমরা বিল খাও। এখন তারাই আবার হীরা মালিক হয়ে আইছে, এই মোহনগঞ্জের মহসিন এবং ধর্মপাশার চন্দন। এখন আয়া তারাই আবার নিষেধ বাধা করতেছে যে তারা মালিক হয়ে আইছে, তারা এখন আমরা হই হাল্লা করে।
তিন লাখ টাকা,
হুম এবং টিয়া আসা এন তেন, আমরা তো গরিব মানুষ কোথেকে টিয়া দেই।
তিন লাখ টাকা দিছি।
হুম এখন আমরা রূপে খুব অত্যাচার জুলুম আরম্ভ করছে, কেস মামলার ভয় দেহা।